সহায়ক শিখন শেখানো কার্যাবলী ৫। বিয়োগ, বিয়োগফল অনূর্ধ্ব ১০। বিয়োগফল অনূর্ধ্ব ১০ হয় এরূপ সমস্যার সমাধান শিক্ষার্থীদের জন্য একটি অত্যাবশ্যকীয় দক্ষতা। এই দক্ষতা অর্জনে শিক্ষার্থীদের হাতের আঙুল ব্যবহার না করে দ্রুততার সাথে বিয়োগ করা শিখতে হবে। এজন্য বিভিন্ন উপকরণ যেমন ব্লক, হাতের আঙুল, সংখ্যা কার্ড, ছবি ইত্যাদি ব্যবহার করে খেলার মাধ্যমে বিয়োগফল অনূর্ধ্ব ১০ হয় এরূপ বিয়োগ অনুশীলন করা প্রয়োজন। উপকরণ ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীরা দ্রুততার সাথে বিয়োগ করা রপ্ত করলে পরবর্তীতে তারা এগুলো ব্যবহার না করেই দ্রুত বিয়োগ করতে পারবে। শিক্ষার্থীদের এই দক্ষতা অর্জনের একটি অন্যতম উপায় হল বিয়োগের কার্ড ব্যবহার করে অনুশীলন করা। প্রথমে শিক্ষার্থীদেরকে পাশের চিত্রের মতো ৪৫টি বিয়োগের কার্ড তৈরি করতে দিবেন। কার্ডের সামনের অংশে গাণিতিক বাক্য লেখা থাকবে এবং পেছনের অংশে উত্তর লেখা থাকবে। উদাহরণস্বরূপ, যদি কার্ডের সামনের অংশে ৬ বিয়োগ ২ লেখা হয়, তাহলে পেছনের অংশে এর উত্তর ৪ লিখতে হবে।
শিক্ষার্থীরা, তোমরা তো বিয়োগ করতে শিখেছো, তাই না? এখন আমরা এই রকম বিয়োগের কিছু কার্ড তৈরি করব। মনোযোগের সাথে কাজটি শুরু করবে। আমি বলার পর সবাই একসাথে শুরু করবে। এখন আমি আগে তোমাদের
বিয়োগের সবগুলো কার্ড তৈরি করা শেষ হলে শিক্ষার্থীদেরকে জোড়ায় এই কার্ডগুলো ব্যবহার করে অনুশীলন করতে দিবেন। প্রতি জোড়ায় যে কোনো একজন শিক্ষার্থী বিয়োগের একটি কার্ড দেখাবে, অন্য শিক্ষার্থী এর উত্তর বলবে। হাতের আঙুল ব্যবহার না করে দক্ষতার সাথে বিয়োগ রপ্ত করা পর্যন্ত এই অনুশীলন চালিয়ে যেতে হবে।
শিক্ষার্থীরা, বিয়োগের কার্ড তৈরি করেছো, তাই না? এখন আমরা এই বিয়োগের কার্ডগুলো ব্যবহার করে একটি মজার খেলা খেলবো। খেলাটি কেমন হবে তা দেখানোর জন্য আমি দুইজন বন্ধুকে সামনে ডাকবো। কে আসতে চায়? আচ্ছা, খুকুমণি এবং আনন্দ, তোমরা দুজন সামনে আসো।
প্রথমে আনন্দ একটি বিয়োগের কার্ড খুকুমণিকে দেখাবে, তারপর খুকুমণি তুমি সেই বিয়োগের ফলাফলটি আনন্দকে বলবে। আমরা দেখব যে বিয়োগের ফলাফলটি সঠিক হয় কিনা। ঠিক আছে আনন্দ, তুমি তোমার ইচ্ছা মতো একটি বিয়োগের কার্ড খুকুমণিকে দেখাও। দেখো, সবাইকে দেখাও। আনন্দ এই বিয়োগের কার্ডটি খুকুমণিকে দেখিয়েছে। খুকুমণি ফলাফল কত বলেছে? 2। চমৎকার। আচ্ছা, খেলার প্রথমে আমরা এপাশে যারা আছি, যেমন খুকুমণি, জান্নাত, তাবাসসুম, ফাতেমা, আনিকা, এই লাইনের ওরা বিয়োগের কার্ডগুলোকে দেখাবে। আর ওখানে ইসলাম এবং আদিল শুরু করবে খেলাটি, বিয়োগের কার্ডগুলো অপর বন্ধুকে দেখাবে।
শিক্ষার্থীরা দক্ষতার সাথে বিয়োগফল অনূর্ধ্ব ১০ হয় এরূপ সমস্যা সমাধান করতে সক্ষম হলে তাদেরকে পরবর্তী শিখন শেখানো কার্যাবলীটি করতে দিবেন। চিত্রের মতো করে তাদেরকে বিয়োগের কার্ডগুলো বোর্ডে সাজাতে বলবেন। এরপর তাদেরকে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে দিবেন। ১. উপর থেকে নিচে সাজানো একই লাইনের সংখ্যা কার্ডগুলো দেখে প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার মধ্যে কি মিল খুঁজে পেয়েছ? ২. পাশাপাশি একই লাইনের কার্ডগুলোতে কি মিল খুঁজে পেয়েছ? ৩. সংখ্যা কার্ডগুলোতে আর কি কি মিল বা অমিল খুঁজে পেয়েছ? শিক্ষার্থীরা এই উত্তরগুলো দিতে পারে। ১. উপর নিচে একই লাইনের কার্ডগুলোতে প্রথম সংখ্যাটি ১ করে বৃদ্ধি পেয়েছে, দ্বিতীয় সংখ্যাটিও ১ করে বৃদ্ধি পেয়েছে। ২. পাশাপাশি রাখা কার্ডগুলোতে বাম থেকে ডান দিকে গেলে প্রথম সংখ্যাটি ১ করে বৃদ্ধি পায় এবং বিয়োগফল ১ করে বৃদ্ধি পায়। ৩. একই চিত্রের মতো কোনাকুনি বা আড়াআড়ি তাকালে দেখা যায় যে প্রথম সংখ্যাটি একই থাকে।
সবাই দেখো তো আমাদের বিয়োগ কার্ডগুলো কি কোথায় সাজানো আছে, দেখেছো? বোর্ডে সাজানো আছে। সবগুলো বিয়োগ কার্ড তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো তো, উপর থেকে নিচে প্রতিটি বিয়োগ কার্ডে তোমরা কি কোনো মিল দেখতে পাচ্ছ? আচ্ছা, তাই আলো, তুমি বলো তো কি মিল খুঁজে পাচ্ছ তুমি?
প্রথম সংখ্যা এক এক করে বাড়ছে, দ্বিতীয় সংখ্যাও এক এক করে বাড়ছে।
এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছে আলো। তোমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখো, উপর থেকে নিচে প্রথম সংখ্যাটি 2, 3, 4, 5, 6, 7, অর্থাৎ কত? 2-এর পরে 3 এক বেশি, আবার 3-এর পরে 4 এক বেশি। এটা কিন্তু উপর থেকে নিচে প্রতিটি লাইনেই তাই হয়েছে। সবাই দেখো, প্রথম সংখ্যাটিও এক করে বৃদ্ধি পেয়েছে, আবার দ্বিতীয় সংখ্যাটিও কিন্তু এক করে বৃদ্ধি পেয়েছে। এবার আমরা লক্ষ্য করি কার্ডগুলো বাম থেকে ডান দিকে গেলে কোনো মিল পাওয়া যায় কিনা, তা দেখার জন্য আমাদের ভালোভাবে বাম থেকে ডান দিকের কার্ডগুলোকে একটু লক্ষ্য করতে হবে। কোনো মিল খুঁজে পেয়েছো? আচ্ছা, কি মিল খুঁজে পেয়েছি দেখি তো, আদিল বলো তো।
বিয়োগফল এক এক করে বেড়েছে।
আচ্ছা দেখো আদিল ঠিক বলেছে কিনা। বিয়োগফলগুলো আমরা একটু লিখি। এখানে সবগুলো বিয়োগফল হচ্ছে 1। 3 থেকে 1 বিয়োগ করলে হয় কত? এই সারিতে সবগুলো সংখ্যার বিয়োগফল হচ্ছে 2। আবার 4 থেকে 1 বিয়োগ করলে হয় কত? 3। আবার 6 থেকে 3 বিয়োগ করলে হয় কত? তার মানে এই সারির সবগুলো বিয়োগফল 3। এভাবে করে এই সারির সবগুলো বিয়োগফল 4, আবার সবগুলো বিয়োগফল 5, তারপরের বিয়োগফল 6, তারপরের বিয়োগফল 7, তারপরের বিয়োগফল 8 এবং শেষ বিয়োগফল 9। তাহলে আদিল বলেছে বাম থেকে ডানে গেলে বিয়োগফলও 1 করে বৃদ্ধি পাচ্ছে, তাই তো? বিয়োগফলগুলো দেখো কি 1, তারপরে ডান দিকে গেলে 2, আরো ডান দিকে গেলে 3, আরো ডান দিকে 4, তার মানে কত করে বৃদ্ধি পাচ্ছে? 1 করে বৃদ্ধি পাচ্ছে। চমৎকার, একটা হাততালি দিয়ে নিই আগে এতটুকুর জন্য। সবাই একটু ভালোভাবে খেয়াল করে দেখো তো অন্য কোনো মিল খুঁজে পাও কিনা।
পাচ্ছ না? আচ্ছা, আমি তোমাদেরকে একটু সাহায্য করি। দেখো, একটু সাহায্য করি আমি তোমাদেরকে। দেখো, আমি এভাবে এই যে এটিকে যদি কোনাকুনি রাখি, খেয়াল করো, কোনাকুনি রাখলে দেখেছো কি হচ্ছে বলো তো? এই লাইনে প্রথম সংখ্যাটি কি? 4 4। প্রত্যেকটাতেই কি 4 4 4। আচ্ছা, আবার এইখানে কোনাকুনি রাখলে প্রথম সংখ্যাটি কত? 5 5 5। কোনাকুনি বা আড়াআড়ি রাখলে, আড়াআড়ি তাকালে সংখ্যা কার্ডগুলোর প্রথম সংখ্যাটি কি থাকে?
শিক্ষার্থীদেরকে বিয়োগের দক্ষতা অর্জনের জন্য এই শিখন শেখানো কার্যাবলীসমূহ পর্যাপ্ত পরিমাণে অনুশীলন করতে দিতে হবে।